রাত তিনটা বাবা কল দিয়ে বলল তোমার মাকে এই মাত্র খুন ঘুন করে এসেছি আমিও আত্মহত্যা করব যদি পারিস তাহলে আমাকে ক্ষমা করে দিস সকালে এসে আমাদের লাশ দুটো দাফন করার ব্যবস্থা করিস এই পৃথিবীতে তুই একা হয়ে গেলি চিন্তা করিস না দূরের ওই আসমান থেকে তোকে আশীর্বাদ সর্বদাই করব আমি কান্না জড়িতে কণ্ঠে বললাম বাবা তুমি এসব কি বলছো মাকে কেন ঘুন করছো আমি তো কোনো কিছু বুঝতে পারছি না নাকি মজা করছো আমার কথার উত্তরে আব্বু বলল বেশি কথা বলে সময় নষ্ট করবো না তোর মা এতক্ষণে পরপারে অনেক দূর চলে গেছে আর আমি এখন আত্মহত্যা করে তার সঙ্গে হারতে শুরু করব না হলে সে হারিয়ে যাবে আমি বললাম বাবা প্লিজ মায়ের কাছে ফোনটা দাও আমি তার সাথে কথা বলবো বাবা বলল সে তো গলা কাটা অবস্থায় নিচুপ হয়ে ঘুমিয়ে আছে তুই সকালবেলা তাড়াতাড়ি গ্রামের বাড়িতে চলে আয় আমাদের দুটো লাশ নিয়ে পুলিশ পুষ্ণতাম করে কাটা ছেঁড়া যেতে না করে বলে ফোনটা কেটে গেল সঙ্গে সঙ্গে বাবার নাম্বারে আরও কল দিলাম কিন্তু মোবাইলটা বন্ধ মায়ের নাম্বারে কল দিলাম রিং হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না বিছানায় বসে কান্না করতে লাগলাম আমার রুমমেট তহিত ঘুম থেকে লাভ দিয়ে উঠে আমার কাছে এলো আমি তাকে সব কিছু খুলে বললাম আসে বলল বাড়ির পাশে কারো কাছে ফোন দিয়ে খবর নিতে সঙ্গে সঙ্গে চাচাতো ভাই মনিরুলের কাছে কল দিলাম প্রায় পাঁচবার কল করার পর চাচা ভাই, ভাই জড়িত ঘুম বলল। কিরে লিমন এত রাত কেউ কি কল করে নাকি জরুরি কিছু আমি কান্না করতে করতে বললাম মনির ভাই আমাদের বাড়িতে গিয়ে একটু দেখে আসো বাবা মা কেমন আছে মনির ভাই বলল কেন চাচা আর চাচির কি হয়েছে আমি বললাম বাবা নাকি মাকে ঘুন করছে আর সেও নাকি আত্মহত্যা করবে আমাকে ফোন দিয়ে এসব বলে কল কেটে দিছে আমি তো শহরে আছি তাই তুমি একটু যাবে মনিরভাই বলল কি বলিস আমি এখুনি যাচ্ছি হাই আল্লাহ চাচা কেন চাচিকে খুন করবে আমি বললাম তুমি একটু তাড়াতাড়ি যাও আর গিয়ে আমাকে একটু কল দিয়ে জানিও আমি বরং ততক্ষণ সব কিছু গুছিয়ে রওনা দিচ্ছি প্লিজ তাড়াতাড়ি যাও মনিরভাই বলল আচ্ছা ঠিক আছে আমি খাট থেকে নেমে তাড়াতাড়ি শার্ট পরা শুরু করছি তৌহিদ ভাই কি করবে বুঝে উঠতে পারছে না আমাকে বলল আমিও তো সঙ্গে যাব আমি বললাম তুই কেন যাবি তৌহিদ ভাই বলল সত্যি সত্যি যদি চাচা চাচির বিপদ হয়ে যায় তবে তো আমি বললাম প্লিজ এসব বলিস না পৃথিবীতে আমার বাবা মা ছাড়া কেউ নাই তখন তৌহিদ ভাই বলল আচ্ছা মাথা ঠান্ডা কর আর চল তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে রাস্তায় হাঁটছি কোনো ধরনের গাড়ি দেখতে পাচ্ছি না মেন রাস্তার দিকে একটু গিয়ে কিছু একটা পাওয়া যেতে পারে তাই সেদিকে হাঁটা শুরু করছি বাস স্টপে এসে একটা মাহিন্দার পেলাম রাতের বেলা এই দুইটা গাড়ি একটু বেশি চলে জানতাম তাই উঠে বসে বললাম মাহিন্দারের মধ্যে বসা অবস্থায় মনির ভাই কল দিয়েছিল কল রিসিভ করলাম হ্যাঁ মনির ভাই বলো তখন মনির ভাই বলল লিমন তোদের রুমে দরজা তো ভিতর থেকে বন্ধ করা ভিতরে বাতি চলে কিন্তু ডাকাডাকি করলাম কোনো শব্দ পাচ্ছি না এখন কি করব আমার মাথায় কাজ করছে না আমি বললাম মনির ভাই আপনি দরজা ভেঙে ভিতরে প্রবেশ করুন তাড়াতাড়ি করুন মনির ভাই তখন মনির ভাই বলল সত্যি সত্যি যদি তেমন কোনো কিছু হয়ে যায় তাহলে তো পুলিশ ঝামেলা করবে কারণ পুলিশ শুধু বলবে কেন আমি দরজা ভেঙে ভিতর প্রবেশ করছি আমি বললাম না কিছু হবে না আমি তখন বলবো আমি নির্দেশ দিয়েছি আপনাকে দরজা ভাঙার জন্য মনির ভাই বলবো আচ্ছা ঠিক আছে কলকেটি দিয়ে একটা অস্থিরতার মধ্যে হতাশা কাজ করছে আমার ভিতর ভিতরে ঢুকে তারা কি খবর দেই সেটা আনুমান করতেই কষ্ট হচ্ছে আর আমার বাবা মায়ের মধ্যে তো কোনো সময় কোনো রাগারাগি দেখিনি তাহলে কেন তারা এরকম করবে মিনিট দশক পর মনির ভাই কল দিল কাঁপা কাঁপা গলায় বলল লিমন তুই কোথায় আমি চিৎকার করে বললাম মনির ভাই আমি গাড়িতে আসি কিন্তু বাবা মা ঠিক আছে তো মনির ভাই বলল